সো বন্ধুরা, যারা মোবাইলে এমবি ভরতে ভরতে ফকির হয়ে যাইতেছেন, আজকে ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো যাদের ফোনে এমবি বেশি কাটে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দিব কীভাবে আপনার ফোনে এমবি কম কাটে। ইউটিউব, টিকটক, ফেসবুক, আপনার এই সব কটা দেয় কিন্তু আপনার ফোনে এমবি কীভাবে কম কাটে, আজকের এই সেটিংটি আমি আপনাদেরকে দেখাই দিব। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, আপনি কী করবেন, আপনার ইউটিউবটা কিন্তু ওপেন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিন্তু আমার ইউটিউবটা কিন্তু ওপেন করে দেবো। তো যখন ওপেন করে দেবেন, ওপেন করে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন আপনার যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই জাস্ট এই প্রোফাইল আইকন কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে জায়গায় সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই সেটিংসে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো সেটিংসে যখন একটা ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন ডাটা সেভিং, আপনি জাস্ট এটাতে কিন্তু একটা সেভ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু বন্ধ। আপনি কি করবেন, জাস্ট এটা কিন্তু চালু করে দেবেন। তো দেখতে পাচ্ছেন জাস্ট আমি কিন্তু এটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর কিন্তু এখন ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর কিন্তু ইউটিউবের কাজ শেষ। এখন আপনি কি করবেন, ডাইরেক্টলি আপনার টিকটক অ্যাপ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার টিকটক অ্যাপটা কিন্তু ওপেন করে দিই। তো টিকটক অ্যাপটা ওপেন করে দেওয়ার পর আপনি কি করবেন, ডাইরেক্টলি আপনার যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট প্রোফাইল আইকনে কিন্তু একটা ট্যাপ দিয়ে, তো প্রোফাইল আইকনে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি লাইন ডট, আপনি কি করবেন, জাস্ট থ্রি লাইন ডটে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিং নামে অপশন, আপনি কি করবেন, জাস্ট সেটিং নামে অপশনে কিন্তু একটা ট্যাপ দিয়ে ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি কি করবেন, স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রল করে কিন্তু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন ডাটা সাশ্রয়ী দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু বন্ধ রয়েছে। আপনি কি করবেন, জাস্ট এটা কিন্তু ট্যাপ দিয়ে কিন্তু চালু করে দেবেন। তো যখন চালু করে দেবেন, চালু করে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আপনার টিকটক অ্যাকাউন্টটাও কিন্তু আপনার কাজ শেষ। এখন কী করবেন, আমি আপনাদেরকে দেখাই যে কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টে যে এমবি বেশি কাটে সেই সিস্টেমটা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাই। তো যখন ফেসবুক অ্যাপটা ওপেন করে দেবেন, ওপেন করে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন থ্রি লাইন দেখতে পাচ্ছেন যে আপনার প্রোফাইল আইকনটা, আপনি কী করবেন, জাস্ট প্রোফাইল আইকনে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রোফাইল আইকনে কিন্তু একটা ট্যাপ দিয়ে, তো প্রোফাইল আইকনে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর নিচে চলে আসার পর কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনি জাস্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেন। তো দেখতে পাচ্ছেন আমি তো এটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন সেটিং নামে অপশন, আপনি কি করবেন, জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর স্ক্রল করে কিন্তু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন মিডিয়া নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি মিডিয়া নামে অপশনে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো যখন এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন, ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন ডাটা সেভার দেখতে পাচ্ছেন, ডাটা সেভার আপনি কি করবেন, এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে কিন্তু টিক মার্ক কিন্তু এটার মধ্যে কিন্তু দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে কিন্তু ট্যাপ দিয়ে দিলাম। এখন কিন্তু আপনার চল্লিশ পার্সেন্ট ডাটা কিন্তু সাশ্রয়ী হবে। তো এইভাবে কিন্তু আপনি এই সেটিংগুলো কিন্তু করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফোনে কী করবেন, যে নিচে টান দিয়ে নিয়ে আসার পরে জায়গায় ডাটা নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট ডাটা, এটাতে কিন্তু আপনি একটা ট্যাপ দিয়ে কিন্তু ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে ধরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ট্যাপ দিয়ে ধরে রাখার পর কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন ডাটা ব্যবহার আপনি করবেন, জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। তো যখন ট্যাপ দিয়ে দিলাম, ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এইরকমভাবে এরকম স্ক্রল করে কিন্তু নিচে চলে যাবে। নিচে চলে আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ডাটা সুরক্ষা দেখতে পাচ্ছেন, আপনি কী করবেন ডাটা এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন দেখেন এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা এটা কিন্তু বন্ধ আছে, আপনি কি করবেন জাস্ট অ্যালাউ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যখন অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দেওয়ার পর কিন্তু আপনার যদি এই সেটিংটা যদি আপনার ফোনে থাকে তাহলে যে ওই তিনটা সেটিং দেখালাম সেই সেটিংগুলো করতে হবে না, আপনার জাস্ট এটা চালু করে দিলে কিন্তু আপনার ফোনে কিন্তু ডাটা কম কাটবে। আর যদি আপনার এই সেটিংটা যদি আপনার ফোনে যদি না থাকে তাহলে কিন্তু ওই তিনটা সেটিং যদি করে নেন তাহলে কিন্তু আপনার ফোনে কিন্তু এমবি কম কাটবে। এভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু আপনার ফোনে কিন্তু সেভ করতে পারেন। তো আশা করি বুঝতে পারেন। যার যদি না বুঝেন তো কমেন্টের মধ্যে জানাবেন, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।